শিল্পী মিতালি মুখার্জির সেই বিখ্যাত গানটির কথা মনে পড়ে গেল, এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। দেখেন, মাথায় হাত দিয়ে আহাজারি করছেন আব্দুল গনি, আমাদের ঝিনাইদহের কৃষক। তার সারা জমির ভুট্টা সব কেটে দিয়েছে। তিনি নিজেও জানেন না কি তার অপরাধ। সন্তানের চেয়ে প্রিয় ফসল এভাবেই শেষ হয়ে গেছে এক রাতের ব্যবধানে। গতকাল রাতে এশার নামাজের পর খুব তাড়াতাড়ি ঘুমাতে গিয়েছিলেন আব্দুল গনি। রাতের শেষ প্রহরের স্বপ্ন দেখেছিলেন কোথাও যেন আগুন লেগেছেন। তিনি দিক বেদিক ছোটাছুটি করছেন, স্বপ্নের মানে বোঝেননি। ভোর হতে না হতেই গাছিরা খবর দেন তার জমির ফসল কেটে দিয়েছে। কে কেন কেটেছে কোনো কিছুর উত্তর মেলেনি। দেখুন, 10 কাঠা জমির যেদিকে চোখ যায় কত যত্ন করে কত সময় নিয়ে পুরো ফসলটা কেটে দিয়েছে। মনে পড়ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি এই কবিতার কথা, উপেন মালো, যার সত্যিকার অর্থেই নিপীড়ন এবং বঞ্চনা নিয়ে তৈরি হয়েছিল ইতিহাস খ্যাত কবিতা। আমাদের নির্মলেন্দু গুণ একটি কবিতা লিখেছিলেন, আমাদের কি জমিন হবে না, সেখানেও নিপীড়িত কৃষকের কথা তুলে এনেছিলেন। শুধু কি তাই, আমাদের বিশ্বকবির আরও একটি বিখ্যাত কবিতা রয়েছে, এবার ফিরাও মোরে, যেখানে কৃষকদের দুঃখ বেদনা আর না পাওয়ার কথা আছে। দেখেন, কৃষকদের সারা বছর যুদ্ধ করতে হয় খরা, বন্যা, ঝড়, ঝঞ্ঝা, আর সাথে সাথে রয়েছে নিজেদের পরিচিত এলাকার মানুষের শত্রুতা। এত কিছুর সাথে যুদ্ধ করেই ধরিত্রীর বুকে সোনার ফসল ফলায় কৃষকরা। দেখেছেন কি দারুণ ফসল! সেই ফসল এক রাতের মধ্যে নিমেষেই শেষ হয়ে গেছে। চোখের পানি কেউ ধরে রাখতে পারছে না। জমির চারপাশে অসংখ্য মানুষ ভিড় করে দেখছে সোনার ফসল ধূলিসাৎ হবার ঘটনা। এভাবে আর কত? আমাদের ঝিনাইদহের সাধুহাটি ইউনিয়নের বঙ্কিরা গ্রামের কৃষক আব্দুল গনি সহজ সরল প্রান্তিক কৃষক, কখনোই কারোর সাথে শত্রুতা কিংবা ঝগড়া বিবাদে জড়ান না। তিনি নিজেও খুঁজে পাচ্ছেন না তার কি অপরাধ। সম্ভবত অনেক সুন্দর ফসলই কারোর ঈর্ষার কারণ হয়েছে। তবে এভাবে চলতে থাকলে আমাদের নীতি নৈতিকতার সর্বশেষ সীমায় আমরা হয়তোবা পৌঁছে যাব। আমাদের ধ্বংস অনিবার্য। কিছুদিন আগে ভূমিকম্পে সারা দেশ কেঁপে উঠেছে। ভূমিকম্প এখন হচ্ছে আব্দুল গনির হৃদয়ে, কারণ তার সন্তানের চেয়ে প্রিয় ফসল পুরো ভুট্টার জমি শেষ হয়ে গেছে। এত সুন্দর ফসল কেউ শেষ করে দিতে পারে শুধুমাত্র ঈর্ষা কিংবা শত্রুতাবশত, তা কল্পনার বাইরে। আমাদের ঝিনাইদহের মানুষই যেন এমনটি বেশি ঘটিয়ে থাকে। এর শেষ কোথায়? এর উত্তর সকলেরই অজানা।
আমি যদি কারো ক্ষতি করে থাকি তো সে নয় আমার পরে আঘাত আনতে পারতো, কিন্তু আমার ফসলের পর আঘাত আনলো, আর এই ফসল যদি আমি ওই সময় যদি আমি আসতাম তো মনে হয় আমারও সে মেরে দিত। খুবই মনটার ভিতর খারাপ লাগলো, আমি এত খরচ খরচা করে খরচ খরচা প্রায় শেষ হয়ে গিয়েছে, সেই অবস্থায় ভুট্টাটা আমার এভাবে কেটে দিল। আমি কার সঙ্গে কোনো ঝগড়া বিবাদে আমি জড়াই নাই, আমি কোনো দলদারও করি নাই, কোনো সাইডও আমি থাকি না, আমার নিরপেক্ষভাবে আমি চলাফেরা করি। আমি একজন সাধারণ মানুষ বা কৃষক। কে বা কাহারা করলো এটা আমি স্থানীয় ক্যাম্পের কাছে বা কৃষি অধিদপ্তরের কাছে এর একটা বিবিধ ব্যবস্থা চাই।
এই ভুট্টাটা কেটে যত বড় ক্ষতি করেছে, আমার 60 থেকে 65 বছর বয়স, আমি এত বড় ক্ষতি আর এত বড় ডাকাতি না কাজ কোনো দিনও দেখিনি, কোথাও শুনেও নি। তা ইনার এই 10 কাঠা জমি ভুট্টা একেবারে শেষ, একটা গাছও থইনি, এবং ভুট্টাটা মাঠের সেরা ভুট্টা। এর এমন এক ছেলে যে কেরোর সাথে তার কোনো শত্রুতাও নেই, এমন রেশও আমরা পাচ্ছি না।
এই লোক যদি মানে বেঁচে থাকে তা খুব কষ্টকর হবে, কারণ যে ক্ষতি করেছে এরকম ক্ষতি আমার বয়সে কোনোদিন দেখিনি আমি। এ তো ক্ষতি করা নয়, মার্ডার করা।
আমি তো এই শুনে এসেই এখন দেখে যেন আমার জিনিস নাই, অথচ আমার কাছে ঠেকছে, হার্ট ফেল করে ফেললাম না, এরকম একটা অবস্থা আমারই দাঁড়াচ্ছে। তা এত বড় দৃশ্য, এরকম কাহিনী আমার জীবনেও আমি কোনোদিন এই 70 বছর বয়সে যে মানে যে কারো ক্ষতিকার এরম জিনিস আজও দেখিনি।